আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীদের সামনে তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র তোমরা কোনভাবে পড়াশোনা করলে তোমরা বাংলা এবং প্রথম পত্র দুইটা মিলে তোমরা এ প্লাস পাবা, সেই বিষয় নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা জানো তোমাদের হচ্ছে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে তোমাদের দুশো মার্কের পরীক্ষা হয়। বাংলা প্রথম পত্র একদিন এবং বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে আরেকদিন। এই দুইটা মিলে তোমার দুশো মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের যদি তোমরা যদি একশো ষাট নম্বর পাও তাহলে তোমরা সেখানে প্লাস নম্বর পাবা। অর্থাৎ বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র দুটো মিলেই তোমাদের হচ্ছে একসাথে তোমাদের পরীক্ষা রেজাল্টের সময় একসাথে তোমাদের রেজাল্ট দেয়, সেই উপর ভিত্তি করে তোমরা দেখা যাচ্ছে পরীক্ষার রেজাল্ট হয়। অর্থাৎ তুমি ধরো যে তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, তুমি আমি এগুলো বলার মূল উদ্দেশ্য তোমাকে বেসিক জানতে হবে, কীভাবে তোমরা ভালোভাবে পড়াশোনা মানে কীভাবে তোমরা পড়বা, তার আগে তোমাদের জিনিসটা জানতে হবে, জানলে তোমরা ভালোভাবে পড়তে পারবা। ধরো তুমি বাংলা প্রথম পত্র দেখা যাচ্ছে বাংলা প্রথম পত্র তুমি একশো নম্বর এবং বাংলার দ্বিতীয় পত্র বাংলার দ্বিতীয় পত্র একশো নম্বর। এই যে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র তোমাদের কত নম্বর? তোমাদের সর্বমোট দুশো নম্বর তোমাদের কি পরীক্ষা হয় এই বাংলা পরীক্ষা। আর তোমাদের যখন রেজাল্ট দেয় তখন দেখা যাচ্ছে তোমাদের শুধুমাত্র আলাদাভাবে দেয় না, ধরো বাংলা প্রথম পত্র কত পেয়েছো, বাংলা দ্বিতীয় পত্র কত পেয়েছো, এভাবে তোমাদের দেয় না। তোমাদের রেজাল্টের সময় কি তোমাদের রেজাল্টের সময় এই যে দুটো মিলে অর্থাৎ বাংলা তোমরা দেখো বাংলা যদি তোমরা দুটো কত একশো একশো দুশো, দুশোর মধ্যে তুমি যদি একশো ষাট নম্বর পাও তাহলে তুমি বাংলাতে এ প্লাস পাবা। আর বাংলাতে মূলত এ প্লাস করা অনেক সহজ সহজ বিষয় নয়, কারণ বাংলাতে অনেক কিছু লিখতে হয়। এখন বাংলাতে তুমি কিভাবে ফলো করলে মানে কোন একটা গাইডলাইন ফলো করলে তুমি বাংলা তুমি এ প্লাস পাবা, আমি সেই বিষয়টা তোমাদের সামনে উপস্থিত করব। এখন ধরো যে প্রথম আসি হচ্ছে বাংলার প্রথম পত্র নিয়ে, কারণ বাংলার প্রথম পত্র তোমাদের জানো হচ্ছে বাংলার প্রথম পত্র, বাংলার প্রথম পত্র। এখন বাংলার প্রথম পত্র তোমাদের আসে হচ্ছে তোমাদের কত একশো নম্বরের মধ্যে তোমাদের কি হয় পরীক্ষা হয়। এই একশো নম্বরের মধ্যে তোমাদের হচ্ছে MCQ থাকে তোমাদের হচ্ছে কত তিরিশ মার্ক এবং বাকি সত্তর নম্বর থাকে তোমাদের সিকিউ, সেখানে থাকে হলো তোমাদের সত্তর নম্বর থাকে হচ্ছে তোমাদের সিকিউ। এই দুটো মিলে তোমাদের হচ্ছে একশো মার্ক। এখন বাংলার প্রথম পত্র তোমরা জানো হচ্ছে তোমাদের যদি MCQ তুমি যদি ভালো করো তাহলে তোমাদের সিকিউ তুমি যদি কম নম্বর পাও তাও তুমি আশি নম্বর পেতে পারো। কিভাবে পেতে পারো? যে তোমাদের দেখা যাচ্ছে তোমাদের কোন কোন অধ্যায় তোমাদের আছে সেই অধ্যায়গুলো তোমাদেরকে জানতে হবে। এই অধ্যায়গুলো জানার পরে তোমার ধরো আমি অধ্যায়গুলো দেখাচ্ছি। ধরো তোমাদের বাংলা যে প্রথম পত্র আছে দেখো, তোমাদের বাংলা প্রথম পত্র তোমরা দেখো যে তোমাদের হচ্ছে গদ্য আছে করা, তোমাদের হচ্ছে গদ্য আছে সর্বমোট সাতটা গদ্য। সেই গদ্যগুলো কি কি? তোমাদের হচ্ছে অপরিচিতা, তারপর বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি এবং বায়ান্ন দিনগুলো এবং রেইনকোট। এই হচ্ছে তোমাদের কয়টা? এই হচ্ছে তোমাদের হচ্ছে সাতটা হচ্ছে তোমাদের কি গদ্য আছে। আরো কয়েকটা আছে হচ্ছে তোমাদের কবিতা। দেখো কবিতা কয়টা আছে? কবিতা তোমাদের আছে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তারপর তাহারে পরে মনে আঠারো বয়স আঠারো বছর বয়স, তারপর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তি কথা বলছি। এই হচ্ছে তোমাদের হচ্ছে কবিতা হলো তোমাদের সাতটা, মানে তোমাদের গদ্য এবং কবিতা মিলে তোমাদের কত? তোমাদের হচ্ছে চোদ্দটা গদ্য এবং কবিতা আছে। এই চোদ্দোটার মধ্যে দেখা যাচ্ছে এই চোদ্দোটা গদ্যের মধ্যে তোমাদের এখান থেকে MCQ এবং সিকিউ আসবে তোমাদের তিরিশ নম্বরের মধ্যে তোমাদের চব্বিশটার মতো, অর্থাৎ চব্বিশটার মতো তোমাদের এখান থেকে তোমাদের কি আসবে, তোমাদের গদ্য এবং গদ্য এবং কবিতা থেকে তোমাদের চব্বিশটার মতো তোমাদের হচ্ছে MCQ আসবে, তোমাদের এখান থেকে MCQ আসবে, MCQ আসবে তোমাদের এখান থেকে। এবং বাকি যে তোমাদের থাকে হচ্ছে কয়টা, বাকি যে ছয়টা, সেই ছয়টা MCQ আসবে কোথা থেকে, বাকি ছয়টা MCQ আসবে তোমাদের হচ্ছে কি উপন্যাস থেকে। এখন উপন্যাস এবং নাটক থেকে আসবে, উপন্যাস প্লাস হচ্ছে তোমাদের নাটক থেকে আসবে। আমি এই কথা কেন বলছি, কারণ প্রথমে আমি কথা বললাম যে আমি কথা বলতেছি কারণ তোমাদের বুঝতে হবে যে কোন কোন বিষয় তোমাদের পড়বা এবং কোন কোন বিষয় পড়লে কীভাবে পড়লে তোমরা কত সহজভাবে পড়বে, কারণ তোমাদের এত বেশি সময় নেই, তোমাদের আর মাত্র আসলে হলো চোদ্দো থেকে পনেরো দিন সময়। সেই চোদ্দো পনেরো দিন সময়ের মধ্যে তুমি শুধুমাত্র বাংলা বিষয় পড়ো না, অনেক অন্য তোমরা যারা সায়েন্সে পড়ো তো সায়েন্সে অনেক বিগ সায়েন্সের বিষয়গুলো থাকবে, সেই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। এমনকি এমনকি তোমরা আর্টসে পড়ো, আর্টস তোমাদের বিষয়গুলো শুধুমাত্র বাংলা বিষয় তোমাদের লাগে থাকলে হবে না। এখন দেখো যে তোমরা এই যে তোমাদের যে আছে তোমাদের এই যে MCQ তোমরা কিভাবে ভালো করবা, তা করার আগে তোমরা বুঝবে সিকিউ কিভাবে ভালো করবা, মানে MCQ করার আগে তোমাকে সিকিউ পড়তে হবে। এখন তোমাদের সিকিউ করার আগে দেখো তোমাদের যেহেতু এই চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে, এখন তোমরা কি করবা, এখন সিকিউ ভালো করার মূল উদ্দেশ্য হচ্ছে যখন এখন তো তোমাদের হচ্ছে দেখা যাচ্ছে তোমরা যদি আগে পড়ে থাকো তাহলে আরো ভালো, আর যদি পড়ে না থাকো তারপর তোমাদের একটা বুদ্ধি আছে। তোমরা দেখো এই যে গদ্য কয়টা আছে তোমাদের এখানে, দেখো গদ্য তোমাদের সাতটা আছে। তুমি দৈনিক দেখা যাচ্ছে দুইটা করে গদ্য যদি তুমি শেষ করতে পারো, কারণ তুমি দুইটা করে গদ্য শেষ করে অন্যান্য সাবজেক্ট তুমি পড়তে পারবা। এখন দুইটা করে গদ্য তোমাদের কিভাবে শেষ করবে, দেখো তোমাদের প্রথম আছে তোমাদের অপরিচিতা, এই অপরিচিত এবং বিলাসী। তোমরা ইন্টারনেটে তোমরা ইন্টারনেটে দেখা যাচ্ছে তোমাদের এই অপরিচিতা এবং তোমাদের হচ্ছে বিলাসী যে তোমাদের গদ্য আছে সেই গদ্য নিয়ে অনেক তোমাদের হচ্ছে অনেক তোমাদের হচ্ছে দেখা যায় গল্পগুলো তোমাদের আছে, মানে ইউটিউব তোমরা অনেক পেয়ে যাবা। সেখান থেকে তোমরা কি করবে, সেখান থেকে হচ্ছে তোমাদের অপরিচিত এবং বিলাসী যে থাকবে সে অপরিচিত তোমাদের যে গদ্যটা থাকবে সেই গদ্য তোমরা ইন্টারনেট সার্চ করে দেখবা যে তোমাদের এখান থেকে তোমাদের কি আসবে হুবহু তোমাদের বই যেরকম লেখা আছে, আগে তোমরা বই পড়বে না, মূলত আগে তোমরা কি, আগে তোমরা যে বই আছে সেই বইটাকে পড়বে না, তোমরা কি করবে আগে তোমরা আগে তোমাদের হচ্ছে যে ইউটিউবে সার্চ দিয়ে, মানে ইউটিউবে সার্চ দিয়ে তোমাকে অপরিচিত যে গল্পটা থাকবে সেই গল্পটা তোমরা আগে দেখবা, মানে দেখে নেবে মানে কীরকম তোমাদের মানে গল্পটা কীরকমভাবে সাজানো, তোমরা এখান থেকে দেখে নাও। এবং বিলাসী তোমরা দেখে নেবে। অর্থাৎ তোমাদের কি, তোমাদের যদি দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট যদি থাকে তোমরা সেখান থেকে কি করবা, তোমার ইউটিউবে তোমাদের ওয়ান এক্স বা তোমাদের ওয়ান পয়েন্ট ফাইভ এক্স অথবা টু এক্স স্পিডে তোমরা দেখে নেবে। দেখে নেওয়ার পরে তোমরা কি করবে, তোমরা হচ্ছে তোমাদের যে বই থাকবে সেই বইটা তোমরা এখন পড়বা। এখন বই এখন উপকার কি হলো দেখো, এই যে তোমরা যখন ইউটিউবে তোমরা যখন পড়লা, দেখার পরে তোমরা যদি বই যদি পড়ো, তোমার বই যদি দেখা যাচ্ছে একটা গল্প কতটুকু থাকে তোমাদের দেখবে দুই থেকে তিন পৃষ্ঠা থাকে, সে দুই থেকে তিন পৃষ্ঠা তুমি শুধুমাত্র পড়ে যাবে যে তোমাদের ওই যে ইউটিউবে দেখেছো সেখান থেকে মেলে কিনা, দেখবে যে হুবহু তোমাদের মিলে গেছে। আমিও এই পরীক্ষার আগে তোমাদের এক এইভাবেই পড়েছিলাম যে আমি আগে ইউটিউব তো প্রথমে দেখেছিলাম, দেখার পরে তারপর কি করেছিলাম, তারপর করেছিলাম হচ্ছে আমি বই পড়েছিলাম। সেখান থেকে বই পড়ার মাধ্যমে দেখা যায় বুঝতে কোনো সমস্যা হয়নি। তোমরা এখান থেকে পড়ে নেবে, পড়ে নেওয়ার পরে দেখা যাচ্ছে তোমরা কি তোমরা দেখো এখন তোমরা গ এবং ঘ নম্বর খুব সহজে পারবে, মানে গ এবং ঘ নম্বর, মানে গ এবং তোমাদের যে ঘ নম্বর যে থাকে, মানে ক খ থাকলে মানে কি তোমাদের সিকিউ যে থাকে, সে সিকিউ তোমাদের কি, তোমাদের সিকিউ হচ্ছে ক এবং খ, মানে তোমাদের গদ্য থেকে কয়টা, তোমাদের গদ্য থেকে হচ্ছে তোমাদের কয়টা থাকে, গদ্য থেকে তোমাদের হচ্ছে থাকে হচ্ছে তোমাদের কয়টা, মানে চারটের মতো থাকে তোমাদের কবিতা থেকে চারটের মতো থাকে, এবং তোমাদের অপরদিকে তোমাদের যে নাটক অংশ বা উপন্যাস থেকে তোমাদের থেকে তিনটা, এই সর্বমোট তোমাদের এগারোটা তোমাদের কি থাকে, সৃজনশীল প্রশ্ন থাকে। এই সৃজনশীল প্রশ্নের মধ্যে তুমি যদি দেখা যাচ্ছে তোমাদের এই সাতটার মধ্যে, অর্থাৎ তোমাদের এই যে সাতটা যে গদ্য আছে, সাতটা গদ্যের মধ্যে তুমি যদি পড়ো তাহলে দেখা যাচ্ছে এখান থেকে তোমরা চারটা গদ্য তোমাদের দেখা যাচ্ছে কমন পাবাই, মানে চারটা গদ্য তোমার এখান থেকে পাবাই কমন। অপরদিকে কবিতা তোমরা চারটে পাবা, এবং তোমাদের যে অপরদিকে যে থাকে তোমাদের সব আসে, সব অংশ থেকে তোমরা তিনটার মতো কমন পাবা। এখন এই যে তোমরা যে কমন পেয়েছো, এখন তোমাদের সবগুলো লেখা যাবে না, তোমরা প্রত্যেকটা গদ্য অংশ থেকে তোমরা কয়টা লিখতে হবে, দুটো লিখতে হবে। এখন তোমরা যদি এইভাবে যে ফলো করো যে তোমরা আগে ইউটিউব দেখবা, তারপর কি বই আগে পড়বা, বই পড়ার পরে দেখা যাচ্ছে তোমরা সেখান থেকে কি ব্যাপার তোমরা MCQ প্লাস তোমাদের সিকিউ তোমাদের অলরেডি হয়ে যাবে। এখন এই যে তুমি যে অপরিচিত এবং বিলাসী যে গল্পটা আছে, সেই গল্পটা তুমি কি করলে, তুমি আগে প্রথম ইউটিউব দেখবে, তারপর দেখবে হচ্ছে কি তোমাদের বই দেখবে। বই দেখার পর তোমাদের যে দেখবে যে তোমাদের গাইড, মানে অনলাইনে তোমরা বিভিন্ন ধরনের গাইড পাওয়া যায়, সেই গাইডগুলো মানে যেমন বাংলা প্রথম পত্র যেখানে একটা গাউন ডাউনলোড করে সেই গাইড দেখো, এখান থেকে তুমি দেখতে পারো। এই যে গাইড, এই গাইডের মধ্যে তুমি কি করবা, এই যে গাইড যেমন দেখা আছে, যে গাইডের মধ্যে তোমাদের যে গল্প আছে, মানে তোমাদের অপরিচিতা যে গল্প আছে, সে অপরিচিতা গল্পে তোমরা এখান থেকে কি সিকিউ এবং MCQ তোমরা একটু দেখে নেবা। মানে তোমাদের এখানে সিকিউ এবং MCQ যে থাকবে সে ক এবং খ নম্বর, মানে তোমরা প্রথম ইউটিউব দেখলা, তারপর একটু গল্পটা পড়লা, তারপর তোমরা কি করবা, তারপর তোমাদের এই যে বাংলা প্রথম পত্র যে তোমাদের যে গাইড আছে সেই গাইডগুলো তোমরা ইন্টারনেটে পেয়ে যাবা। সেই গাইডগুলো তোমরা ক এবং খ গ ঘ একটু পড়বা, পড়ে দেখবে যে কীরকম প্রশ্ন আসে, মানে কীরকম টাইপের প্রশ্ন আসে, তোমরা সেখান থেকে পড়বা। তাই তোমাদের প্রত্যেকটা দিন এই কাজ রুটিন কি তোমাদের হচ্ছে যে তোমার গদ্য এবং পদ্য হচ্ছে তোমাদের মিনিমাম গদ্য দুটো শেষ করবা, এবং অপরদিকে হচ্ছে তোমাদের কবিতাও মিনিমাম দুটো শেষ করবা। মানে কিভাবে তোমরা অনলাইনে পেয়ে যাবে এগুলি, বললাম কি তোমরা অনলাইনে এগুলি ইউটিউবে তোমরা এগুলি পেয়ে যাবা, মানে এই গদ্য রিলেটেড অনেকগুলো তোমরা এবং গদ্য এবং কবিতা রিলেটেড অনেকগুলো তোমরা এগুলো পেয়ে যাবা। সেখান থেকে পড়লে তোমরা কি করবা, পড়ে তোমাদের বইগুলো পড়াবো, তোমরা পড়লে তার খুব সহজ হয়ে যাবে। এইভাবে তোমরা কি MCQ এবং সিকিউ তোমরা পড়ো, মানে তুমি যদি সিকিউ যদি দেখো, মানে বইগুলো তুমি যদি পড়ো, তো সেখান থেকে তোমার MCQ তোমার অলরেডি হয়ে যাবে। এবং তোমাদের হচ্ছে উপন্যাস এবং নাটক একই রকম। লাল সালু তুমি ইউটিউবে লাল সালু তুমি সার্চ দেবে, দেখবে কি লাল সালু অনেক উপন্যাস অনেকগুলো আইসে, সেখান থেকে দেখবে যে তোমাদের কতগুলো তিন থেকে চার ঘন্টার মতো বা এক থেকে দেড় ঘন্টার মতো তোমাদের সময় থাকে। সে এক দেড় ঘন্টার মধ্যে তোমরা কি করবা, সুন্দরভাবে তোমরা দেখবে, দেখে সেখান থেকে তোমরা পড়বা। এখন এই হচ্ছে তোমাদের হচ্ছে তোমাদের কি MCQ তুমি যদি দেখো তোমাদের মূলত কি বাংলা প্রথম পত্র তোমার যদি দেখা যাচ্ছে তুমি যে বাংলা প্রথম পত্র তুমি যে পঁচাত্তর পাও এবং অপরদিকে বাংলা দ্বিতীয় পত্র তুমি যদি পঁচাশি পাও, তো দেখা যাচ্ছে কত একশো ষাট নম্বর হয়। তবে তুমি একশো ষাট নম্বর পারলে তুমি এ প্লাস পেতে পারতেছো। এখন এই যে পঁচাত্তর নম্বরের মধ্যে তোমার MCQ কত দেখো, তুমি MCQ তুমি যদি বাইশ থেকে পঁচিশটার মতো যদি কারেন্ট করতে পারো, কয়টা বাইশ থেকে পঁচিশটার মতো, এই তুমি ধরো তুমি ধরো পঁচিশটা কারেন্ট করতে পারলাম, অপরদিকে ধরো সিকিউ, তো সিকিউ তোমার কয়টা, সিকিউ তোমার ষাটটা লিখতে হবে এবং সিকিউ ষাটটার মধ্যে তুমি যদি লেখা তত কঠিন, মানে তোমার দেখা যায় পরীক্ষার সময় একটু বেশি পরিমাণে লিখতে হয়, পরীক্ষার সময় টাইমও থাকে না, মানে তোমার ষাটটা জিনিস লেখা একবারেই, মানে তুমি যদি ষাটটা জিনিসে অ্যান্সার করে আসো, দেখা যাচ্ছে তুমি সঠিকভাবে যদি অ্যান্সার করো, তারপরেও তুমি দেখা যাচ্ছে সত্তরের মধ্যে তুমি কত, সত্তরের মধ্যে তুমি পঁচপান্ন তো পাবাই, মানে পঁচপান্ন তুমি যা পাও, দেখো কত তুমি এইটটি পেয়ে গেলাম, আশি পেয়ে গেলাম। এই আশি পাওয়া মানে তুমি যদি বাংলা প্রথম এ প্লাস পালা এটা কিন্তু নয়, মানে তোমরা দুইটা মিলে তোমাদের এ প্লাস পেতে হবে। এইভাবে তুমি দেখা যাচ্ছে তুমি এই কয়েকদিন এভাবে কাজ করবা, মানে অন্য কোনো ই দেখা দরকার নাই, তুমি ইউটিউবে দেখবা, তারপর তুমি বই পড়বা, তারপর তোমার হচ্ছে ইন্টারনেটের সাহায্যে তোমার গাইড আছে সেই গাইডগুলো এবং MCQ গুলো তোমরা পড়ে নিবা, মানে কী রকম টাইপের MCQ এবং সিকিউ আছে তোমরা সেখান থেকে পড়ে নিলে তোমরা হয়ে যাবে। মানে প্রতিদিন কী করবা, প্রতিদিন মানে তোমার প্রতিদিন রুটিন, মানে তোমাদের কয়দিন বাকি আছে আর মাত্র দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো দিন সময় আছে, তুমি প্রতিদিন একটা কাজ করবা যে গদ্য পড়বা কয়টা, গদ্য তুমি দুটো শেষ করবা এবং পদ্য বা কবিতা, মানে কবিতা তুমি শেষ করবে কয়টা, দুইটা, তুমি দুটো শেষ করলা, তা কয়টা তোমার হয়ে গেল, মানে প্রথম এইভাবে তুমি শেষ করতে থাকবে, তার মানে তোমার দুটো হয়ে গেল, তিন দিনে বা চার দিনে দেখা যাচ্ছে তোমার পুরো গদ্য এবং পদ্য তোমার অলরেডি হয়ে গেছে। তোমরা যারা নতুন তাও এটা করতে পারো, যারা আগের থেকে একটু পড়ে এসেছো তাই এইভাবে করলে তোমাদের আরো একটু ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। এখন যেহেতু এখন আসলে দুই নম্বর ক্ষেত্রে তোমাদের যে বাংলার হচ্ছে কি, তোমাদের বাংলা হলো দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র তোমাদের জানো যে তোমাদের অনেক কিছু লেখা লাগে, মানে বাংলা দ্বিতীয় পত্র তোমাদের ব্যাকরণ অংশ থাকে তিরিশ মার্ক এবং তোমাদের হচ্ছে ব্যাকরণ অংশ, মানে তোমাদের যে বাংলার ব্যাকরণ যে অংশ থেকে কত, বাংলা ব্যাকরণ অংশ থেকে তিরিশ মার্ক এবং অপরদিকে থাকে হচ্ছে নির্মিত অংশ থেকে কত, তোমাদের সত্তর মার্ক। তো এই মিলে তোমাদের কত একশো মার্কের থাকে। এখন এই যে ব্যাকরণ অংশের মধ্যে তোমাদের একটু দেখায় তোমরা কি টাইপের প্রশ্ন আসে বা কোন কোন প্রশ্ন আসে, প্রশ্নগুলো আগে তোমরা দেখলে তারপর তোমরা বুঝতে পারবে। তাহলে প্রশ্ন প্রথমে আমি দেখাই আমাদের যে বাংলা যে দ্বিতীয় পত্র, সে বাংলা দ্বিতীয় পত্র আমি তোমাদের এখানে বই এনেছি, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এখান থেকে আমি এই স্ট্র্যাটেজির মাধ্যমে তোমরা করেছিলাম, এই গাইডলাইন ফলোর মাধ্যমে করেছিলাম, ভালো একটা রেজাল্ট মানে একশো সত্তর প্লাস মার্ক পেয়েছিলাম। এখন দেখো তোমাদের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, দেখো তোমরা বাংলা দ্বিতীয় পত্র কি কি থাকে দেখো, তোমরা বাংলা দ্বিতীয় পত্র জিনিসটাকে বুঝলে তারপরে তোমরা একটু ভালো, বাংলা দ্বিতীয় পত্র তোমার কি কি থাকে, ব্যাকরণ উচ্চারণ থাকে, বাংলা ব্যাকরণ নিয়ম থাকে, বাংলা ভাষা ব্যবহৃত শব্দ চেনি, তারপর শব্দ গঠন, ব্যাকরণ, বাংলা ভাষা অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এই হচ্ছে তোমাদেরকে ব্যাকরণ অংশ যা তিরিশ মার্কস, তিরিশ মার্কের মধ্যে তোমার এখানে থাকে। এখন দেখো তোমাদের নির্মিত অংশের মধ্যে কি, তোমাদের নির্মিত অংশের মধ্যে থাকে হচ্ছে পরিভাষা থাকে, তারপর অনুবাদ থাকে, দিনলিপি থাকে, অভিজ্ঞতা থাকে, ভাষণ থাকে, তারপর প্রতিবেদন থাকে, বৈদ্যুতিক চিঠি থাকে। আর তোমাদের এখানে কি কি থাকে, তোমাদের এই পাশে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা থাকতেছে, মানে তোমাদের দিনলিপি লিখলে ভাষণ বসন এরপর থাকতেছে। এখন দেখো এইখানে দেখো একটু প্রশ্ন একটু দেখো, মানে প্রথমে প্রশ্ন দেখাচ্ছি, তারপর তোমাদের বলবো কিভাবে তোমরা ফলো করলে তোমরা নিজে ভালো করতে পারবে। দেখুন এই দেখো তোমাদের বিভাজন, মানে তোমাদের হচ্ছে ব্যাকারণ। দেখো ব্যাকারণ হচ্ছে তোমাদের কত, ব্যাকারণ হচ্ছে তোমাদের হচ্ছে তিরিশ মার্ক ব্যাকরণ থাকে তোমাদের। কত মার্ক? তিরিশ মার্ক তোমাদের থাকে কি ব্যাকারণ। এখন এই যে তিরিশ মার্ক ব্যাকরণের মধ্যে তোমাদের কি কি থাকে দেখো, উচ্চারণের পাঁচটি নিয়ম অথবা আটটি শব্দের মধ্যে পাঁচটি শব্দ তোমার লিখতে হবে। তারপর এখান থেকে দেখো এই প্রত্যেকটা জায়গায় দেখো তোমাদের কি দিয়েছে, প্রত্যেক জায়গায় দেখো তোমাদের কি দিয়েছে, দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, অথবা মানে এখান থেকে পাঁচটি নিয়ম থাকবে, আটটি ভুল শব্দ থাকবে, তারপর এখান থেকে একটি বর্ণগত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের পাশে চিহ্ন থাকবে, সেখানে লিখতে হবে। এই হচ্ছে তোমাদের ব্যাকরণ অংশ। এখন ব্যাকরণ অংশ তোমাদের প্রশ্নগুলো দেখাই যে প্রথম দেখো কি কি তোমার কিভাবে প্রশ্ন আসে। দেখো তোমাদের প্রশ্নগুলো আসতে পারে এরকম, উচ্চারণ নিয়মের সম্পর্কে দেখাই। বাংলা উচ্চারণ নিয়ম যখন থাকবে তখন এভাবে কিভাবে আসে দেখো, তোমাদের এই প্রশ্ন আসতে পারে যে যেমন আদ্য স্বরেও, মানে তোমাদেরকে ভালো দেখো যে আদ্য স্বরেও যে আছে, এই আদ্য স্বরে হচ্ছে উচ্চারণ নিয়ম, পাঁচটি উচ্চারণ নিয়ম লেখো, তোমরা এভাবে আসতে পারে। অর্থাৎ এখানে পাঁচটা উচ্চারণ নিয়ম থাকতে পারে, এই পাঁচটা উচ্চারণ নিয়ম থাকবে, মানে আদ্য স্বরে ও এই যে থাকবে সে আদ্য স্বরেও তোমাদের একটা কয়টা নিয়ম আছে দেখো, ছয়টা নিয়ম আছে। দেখো এখানে ছয়টা তোমাদের নিয়ম আছে। এই ছয়টা নিয়মের মধ্যে তোমাদের বলতে পারে যে পাঁচটি উচ্চারণ নিয়ম লেখা আদ্য স্বর, তোমাদের এখানে পাঁচটি লিখতে হবে। এখন এগুলো মুখস্থ করা তো খুবই কঠিন, তার বদলে আরেকটা তোমাদের কি থাকে যে তোমাদের এখানে থাকে হচ্ছে শুদ্ধ উচ্চারণ থাকে। এখানে কি থাকে তোমাদের শুদ্ধ উচ্চারণ থাকে, শুদ্ধ উচ্চারণ তোমাদের থাকে। যেমন এখানে উচ্চারণ দিয়েছে যেমন অতীত, এই অতীতের শুদ্ধ উচ্চারণ কিরকম হবে, অতীত, অতীত এরকম হবে, মানে তোমাদের এরকম থাকবে, তোমাদের এরকম লিখতে হবে। যেমন অদ্বিতীয়, তোমাদের অদ্বিতীয় এভাবে লিখতে হবে। মূলত এটাই হচ্ছে যে তোমাদের হচ্ছে উচ্চারণের বাংলা উচ্চারণ নিয়ম। এভাবে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন থাকতে পারে। যেমন আমি একটু প্রশ্নগুলো তোমাদের দেখাই, ভিডিওটা বড় হয়ে যায় তা বেশি লং করতেছি না, শর্টকাটে আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন এখানে তোমাদের নমুনা প্রশ্ন দেখো, দেখো এক নম্বর কি বলছে, প্রথম দেখো বলছে যে এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি উদাহরণ সহ লেখো। মানে তোমাদের কি করতে হবে দেখো, এই যে এ ধ্বনি যে উচ্চারণ, আমি যে স্বরে ও ধ্বনি যে বলছিলাম, ধরো উচ্চারণের কয়টি পাঁচটি নিয়ম, এখানে এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম কথা বলছে। এই পাঁচটি নিয়ম তোমাদের লিখতে হবে, সঙ্গে সঙ্গে উদাহরণ সহ তোমাদের লিখতে হবে। তার মানে এটা লেখা একটু কঠিন, এটা লেখা একটু কঠিন, কিন্তু তোমাদের কি করতে হবে, তোমরা দেখো এই যে ক নম্বর তোমার পড়া বাদ দিয়ে তোমরা কি করো সবসময় খ নম্বর, মানে এখানে যখন সবগুলো খ করে পড়বা, যাবো এখানে সবগুলো কি খ করে পড়বা, এগুলো সবগুলো খ করে পড়বা। যা পাঁচ নম্বরে মানে সবগুলো তোমাদের কি করবে খ নম্বর পড়বা। খ নম্বর পড়ার নিয়ম কি, এখন খ নম্বর পড়লে তোমাদের কি কি থাকে দেখো, এই যে তোমাদের ছয় যে ক নম্বর, সে ক নম্বর অথবা খ নম্বর তো যে কোনো একটা পড়বা। কেন পড়বা আমি বলতে পারতেছি, ধরো তুমি কেন ক নম্বর এটা পড়া বাদে তুমি এটা কেন বলো, তুমি যখন পড়বা মানে বই যখন এটা পড়বা, মানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে বইটা তোমাদের আছে, তখন এই বইটা যখন বের করার পরে তোমরা কি করবা দেখো, তুমি যদি এ ধ্বনির উচ্চারণ যে কোনো পাঁচটি নিয়ম যদি লেখো, তা দেখা যাচ্ছে এখান থেকে তোমাদের পাঁচ নম্বরের মধ্যে স্যার নিশ্চয় চার নম্বর, মানে তোমাদের যতই ভালো করে লেখো দেখা যাচ্ছে তুমি উদাহরণ সহ দিলা, তারপর দেখা যাচ্ছে স্যার মনে করলে তোমাদের পাঁচের মধ্যে কত, তোমাদের পাঁচের মধ্যে হচ্ছে তোমাদের চার দিতে পারে, চার দিতে পারে মানে স্যার। কিন্তু তুমি যদি এই যে তোমাদের যে কোনো পাশের শব্দ শব্দ উচ্চারণ লেখো, মানে এইগুলো তুমি যদি সঠিকভাবে লেখো, তোমাদের পাঁচটার সাথে পাঁচটা যদি সঠিক হয় তোমাদের স্যার পাঁচ নম্বর দিতে তোমাদের বাধ্য। তার মানে কি? তার মানে তোমাদের হচ্ছে সবসময় কি করবে, যেমন এখান থেকে তোমাদের এখানে দিচ্ছে নদী, নদী কীরকম হবে, তারপর একাডেমি, তারপর খাদ্য, জ্ঞাত, উদ্যোগ, পদ্য, তারপর এই যে প্রত্যেকটা যে পাঁচটা শব্দ আছে, তোমরা কি করবা, তোমরা প্রথম আগে নিয়মটা পড়ে তোমাদের এই যে তোমাকে দেখালাম ওখানে যে স্বর ওর উচ্চারণ তোমাদের দেখাইছি, সেখান থেকে তোমরা কি করবে ওইগুলো পড়ে নেবে। মানে যেমন অতীত, যেমন এখানে অতীত যেরকম থাকে, অতীত, এই অতীত কীরকম হবে, এই অতীত এরকম লিখবা, মানে এরকম তোমরা পড়ো, মানে এখানে পড়লে স্যার দেখার সঙ্গে সঙ্গে তোমার ঠিক চিহ্ন দিয়ে দেবে। কিন্তু তুমি যদি নিয়মগুলো লেখো তারপর তোমরা স্যার পাঁচ নম্বর পাঁচ নম্বর তোমার দিতে নাও থাকতে পারে, কিন্তু তুমি এইভাবে লেখো তোমাদের হুবহু তোমাদের নাম্বারগুলো দিতে পারে। তারপর তোমরা কী করবা, প্রত্যেকটা তোমরা কি শুদ্ধ বানান পড়বা, এই শুদ্ধ বানান পড়ে পড়বা। এখন কীভাবে শুদ্ধ বানান পড়বা, তুমি যে বল প্রথম যে প্রথম পত্র তোমাদের বললাম বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে পড়লাম, সেখান থেকে যে স্টেটে ফলো করবে, এখান থেকে তোমরা কী করবে প্রত্যেকটা উচ্চারণ তোমরা লেখ পড়বা। তোমরা ইউটিউবে সার্চ দিয়ে পড়তে পারো অথবা বাংলা এখান থেকে তোমাদের বইয়ের মাধ্যমে তোমরা পড়তে পারবা। ওইভাবে প্রত্যেকটা দেখো নিয়মগুলো তুমি এখান থেকে পড়তে পারবা, যে চারের তারপর পাঁচের প্রত্যেকটা খ নম্বর দেখো নেতিবাচক শব্দ কি একে কি বলে সভ্যতা এরকম, মানে এখানে দেখো প্রশ্নবোধক চিহ্ন কীভাবে তোমাদের নেগেটিভ পরিণত করতে হবে। এখন দেখো এই হচ্ছে তোমাদের কি যে ব্যাকারণ তিরিশ মার্ক, তিরিশ মার্ক তোমরা কত মার্ক, মানে ব্যাকরণ তিরিশ মার্ক তোমরা এখান থেকে যদি ফলো করো তাহলে পঁচিশ মার্কের মতো তোমরা পেতে পারো। তারপর দেখো যে তোমাদের হচ্ছে খ বিভাগ হচ্ছে নির্মিতি, এখন নির্মিতি সত্তর মার্ক। এখন নির্মিতির মধ্যে দেখো তোমাদের অথবা আছে, এখন নির্মিত অথবার মধ্যে তোমরা পরিভাষিক শব্দ দিয়ে থাকবে, সেই পরিভাষিক শব্দ তোমাকে পড়বা, কারণ এই বাংলা ভাষার অনুবাদ তোমার পড়ার কোনো দরকারই নাই। তোমরা কি করবে পরিভাষিক শব্দ তোমরা পড়বে, মানে এখানে তোমাদের থাকবে করে মানে পনেরো বারো থেকে পনেরোটার মতো থাকবে, তোমরা এখানে দশ লিখতে হবে, মানে এখান থেকে দশটা যদি লেখো সঠিকভাবে সেখানে দশ মার্ক তুমি পাবা। এখন এইটা কিভাবে লিখবা, এই দেখো তুমি যদি তোমাদের এই বইটা যদি তোমরা যদি ফলো করো, তোমাদের বইটা তো আগে থেকে আছে তোমরা জানা আছে। এই দেখো তোমরা কিভাবে পড়বা যে তোমাদের দেখো এখানে একটা কথা, যেমন এখানে একটা কথা বলছে যে তোমাদের হচ্ছে ইভলিউশন, ইভলিউশন মানে কি তোমাদের জানা হচ্ছে মূল্যায়ন। এখন মূল্যায়ন, এই যে মূল্যায়ন জিনিসটা তোমরা এখান থেকে ওইখানে তোমাদের দেওয়া আছে, মানে ইভলিউশন মানে মূল্যায়ন, তুমি এখান থেকে শুধু পড়ে দেবে, মানে অনেকগুলো তোমাদের জানা আছে, তারপর তুমি এখানে পড়বা, যেমন ইভলিউশন মানে এখানে দেওয়া আছে, তারপর এডিশন, এডিশন মানে সংস্করণ, তারপর এখানে দেওয়া আছে এডিটর, এডিটর মানে সম্পাদক, তারপর এইরকম প্রত্যেকটা এখানে দেওয়া আছে। তোমরা এখান থেকে শুধুমাত্র এক থেকে দুইবার যদি পড়ো তোমাদের এখানে বুঝতে পারবে, প্রত্যেকটাকে জানা ওয়ার্ডগুলো তোমাদের এখানে দেওয়া থাকে, তাই তোমরা এখান থেকে পড়লে তোমাদের হচ্ছে পরিবেশ তোমাদের হয়ে যাবে। তারপর হচ্ছে তোমাদের কি, তারপর তোমাদের আট নম্বর প্রশ্ন দেখো, তোমাদের আট নম্বর প্রশ্ন এখানে দিয়েছে যে তোমাদের কি তোমার কলেজের মানে এক অভিজ্ঞতার বর্ণনা। এখন লিপি, একটা দিন লিপি লিখতে বলছে, একটা দিন লিপি যেহেতু লিখতে বলছে, আর এখানে কি বলছে একটা হচ্ছে তোমার ভাষণ লিখতে বলছে। দিনলিপি মানে ভাষণ, তুমি যদি দিনলিপি যে তুমি যদি এখান থেকে কিভাবে লিখতে হয়, এখানে দিনলিপি তোমাদের একটা দেওয়া আছে, মানে দিনলিপি তোমাদের কিভাবে লিখতে হয়, মানে কোন কোন স্টেটে ফলো করো তোমরা একটা দিনলিপি হবে। শুধু একটু শুধুমাত্র একটা যদি তুমি যদি ফলো করো আর বাকিগুলো তুমি যদি শুধুমাত্র দেখে যাও, তো তুমি দিনলিপি খুব সহজে লিখতে পারবে, মুখস্থ করার দরকার নেই, শুধুমাত্র তুমি কি দেখে যাবে যে কোন স্টেটে মানে কোন কোন নিয়ম আছে, সেই দিনলিপি লেখার কোন কোন নিয়ম, সেই নিয়মগুলো তুমি লিখবা, ভাষণ লেখার কোন কোন নিয়ম, শুধু ভাষণ লেখার সেই নিয়মগুলো তুমি দেখবা। তারপর দেখো তোমাদের কি দিচ্ছে যে তোমার একটা খুদে বার্তা আর এক আর একটু কি দিচ্ছে তোমাদের হচ্ছে পত্র লেখা। এই পত্র এবং তুমি আগে থেকে লিখতে পারতেছো এবং খুদে বার্তা সেই জিনিসটা তুমি আগে লিখবা। তারপর দেখো দশ নম্বর সারাংশ লেখো এবং আর একটু কি দিচ্ছে ভাব সম্প্রসারণ লেখো। এখান থেকে পড়ে যাবে আর কিছু, ভাব সম্প্রসারণ কীভাবে লিখতে তুমি সেখান থেকে পড়ে যাবে, আর কিছু করতে হবে না। তাই তোমরা এইভাবে তোমরা যদি পড়ো তা তোমরা তো দেখা যাচ্ছে যে তোমরা এখান থেকে ভালো মার্ক পেতে পারো। তাই আর শেষে একটা আছে যে তোমাদের হচ্ছে রচনা, মানে পাঁচটা রচনা থাকে তোমার, দেখো পাঁচটা রচনা থাকে তোমাদের কি যে কোনো একটা রচনা লিখতে হয়। তুমি যদি পাঁচটা রচনার মধ্যে যে কোনো একটা রচনা, মানে মানব কন্যা, বিজ্ঞান প্রযুক্তি, তারপর একুশে চেতনা, কর্মমুখী শিক্ষা, তারপর একটি শীতের সকাল, তুমি যে কোনো একটা পাঁচটা থাকে মানে একটা লিখতে হবে। তুমি যদি পাঁচটা মানে তুমি যদি এখান থেকে তোমার একটা যদি বড় মানে অনেকগুলো দেখা যাচ্ছে যে তোমার পাঁচ থেকে ছয়টা থাকে, তুমি পাঁচ থেকে ছয়টার মধ্যে পড়লে একটা তোমার কমন পড়বেই, সে একটা তোমার কি কমন পড়বে। তার জন্য তোমরা কি করবা যে এই প্রবন্ধগুলো তুমি শুধুমাত্র ওই স্টেপগুলো মানে তুমি দেখা যাচ্ছে প্রত্যেকটাগুলো একটু নিয়ম মানে পাঁচ থেকে ছয়টা পড়লে তোমরা এখান থেকে কমন পড়বে। তার জন্য কি করবে প্রত্যেকটা নিয়মগুলো বা নিয়মগুলো তুমি ফলো করলে তোমার হয়ে যাবে। তাই মূলত তোমরা এখান থেকে তুমি কি করতে হবে, এখান থেকে দেখা যাচ্ছে তুমি তাই এখান থেকে তুমি দেখা যাচ্ছে সত্তর নম্বরের মধ্যে তুমি আরামসে দেখা যাচ্ছে পঞ্চাশ বা পঁচপান্ন তুমি পেতে পারো, পঁচপান্ন তুমি পেতে পারো পেতে পারো। তাই এখান থেকে পঁচাশি নম্বর মানে বাংলা দ্বিতীয় পত্র মার্ক তোলা একবারে সহজ, কিন্তু প্রথম পত্র মার্ক তোলা অত সহজ না, কারণ প্রথম পত্র তোমাদের অনেকগুলো লিখতে হয়, কারণ সৃজনশীল তোমার সাতটা সৃজনশীল তোমাদের আড়াই ঘন্টার মধ্যে শেষ করতে হয়। তার জন্য বাংলা প্রথম পত্র তোমার মার্ক তোলা একটু কঠিন হয়ে যায়, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র মার্ক তোলা একবারে সহজ। কিন্তু তোমাদের দেখা যাচ্ছে বা ব্যাকারণ অংশ তুমি যদি উচ্চারণ নিয়মগুলো না লেখে তুমি যদি এগুলো লেখো তাহলে খুব সহজে তোমরা করতে পারবে। তাই মূলত আজকে হচ্ছে এইটুকু আমার ভিডিও। তাই ভিডিওতে তোমরা যদি পুরোপুরি দেখলে ভিডিওটা যদি তোমার যদি ভালো লাগে তাহলে তাহলে দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইব করে রাখবা এবং এই স্টাডিটা ফলো করে দেখা যাচ্ছে তোমরা বাংলায় তোমরা দু একশো দুশো নম্বরের মধ্যে একশো ষাট নম্বর খুব সহজে পেতে পারো। আমি স্টাডি ফলো করে আমি দুশো নম্বরের মধ্যে বাংলা একশো সত্তর নম্বর পেয়েছি, তাই তোমরাও পাবে। তাই দেখা তাই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিও ধরে দেখা যাচ্ছে সবাইকে ধন্যবাদ।